আপনি যদি ইউএসের visa পান, বিশেষ করে ভিজিট visa পান, তাহলে visa পাওয়ার পর কতদিনের মধ্যে আমেরিকায় যেতে হবে? এই প্রশ্নটি অনেকেই আমাদেরকে করে থাকেন। আবার অনেকেই মনে করেন যে visa পেয়ে যদি ইউএসএতে না যাওয়া হয় তাহলে হয়তো আমেরিকা আর কখনো visa দেবে না। আপনার মধ্যে এক ধরনের ভীতি কাজ করছে যে ইমিগ্রেশন আপনাকে আটকিয়ে দেবে, কিন্তু না, ইমিগ্রেশন আপনাকে আটকাবে না, কারণ আপনি visa পেয়েছেন, ভ্যালিড visa আছে আপনার কাছে। এই ভ্যালিড visa থাকা অবস্থায় আপনি যে কোনো সময় আমেরিকা যেতে পারেন।
যদি কেউ visa পাওয়ার পরে না আসে, সামহাও যদি কোনো কারণে আসতে না পারে এবং পরবর্তীতে অনেকে এটা নিয়ে কনফিউশনে থাকে যে কি পরবর্তীতে যদি আবার রিনিউ করার জন্য যদি অ্যাপ্লিকেশন করা হয়, সেই অ্যাপ্লিকেশনটা আদৌ কতটুকু অ্যাকসেপ্ট করবে। যদি আপনি এজ লং এজ আপনি আপনার সেই ভিসার ভায়োলেশনটা করেন নাই, সেই ক্ষেত্রে আপনাকে রিনিউয়ালের পসিবিলিটিটা ভালোই থাকবে। শুধুমাত্র যে আপনি ট্রাভেল করেন নাই সেটা কোনো মেজর কোনো ইস্যু হয়ে দাঁড়াবে না।
আমেরিকার visa পেয়ে ভ্রমণ না করলে বা ব্যবহার না করলে কি আর visa দেওয়া হয় না, বা ইমিগ্রেশনে কি আটকে দেয়, এই ধরনের একটি আশঙ্কা বা ভয় অনেকের মধ্যেই থেকে থাকেন। তো সেই বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আপনার মতামত জানার আগে আমি একটু ব্যাখ্যা করতে চাই এই বিষয়টি সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনি যদি ইউএসের visa পান, বিশেষ করে ভিজিট visa পান, তাহলে visa পাওয়ার পর কতদিনের মধ্যে আমেরিকায় যেতে হবে? এই প্রশ্নটি অনেকেই আমাদেরকে করে থাকেন। আবার অনেকেই মনে করেন যে visa পেয়ে যদি ইউএসএতে না যাওয়া হয় তাহলে হয়তো আমেরিকা আর কখনো visa দেবে না। আসলে আমাদের মধ্যে অনেকেই এক ধরনের ভুল ধারণা নিয়ে আছে যে একবার আমেরিকার visa, বিশেষ করে ভিজিট visa পাওয়ার পর যদি তিনি সে দেশে না যান তাহলে হয়তো সে দেশ আর কখনই তাকে visa দেবে না। এটাও সম্পূর্ণ ভুল ধারণা। আবার অনেকেই আমেরিকা ছাড়াও বাংলাদেশের পার্শ্ববর্তী কোনো দেশের visa পেয়েছেন, কিন্তু visa পেয়েও তিনি সে দেশে ভ্রমণ করেননি। তাহলে পরের বার তিনি যদি আবার সেই দেশে যাওয়ার জন্যে ভিসার আবেদন করেন তাকে হয়তো visa দেবে না। এটাও একেবারেই ভুল ধারণা। বরং আপনার আশেপাশে খোঁজ নিলে আপনি দেখতে পাবেন যে অনেক মানুষই আছে যারা এরকম পরিস্থিতিতে পুনরায় visa পেয়েছেন। তবে এখানে আমরা বাংলাদেশের পার্শ্ববর্তী কোনো দেশের visa নিয়ে নয়, বরং আমেরিকায় যাওয়ার জন্য ভিজিট visa পাওয়ার পর যদি আমেরিকায় না যাওয়া হয় তাহলে পরবর্তীতে আর visa পাওয়া যাবে কি না সেই বিষয়টির উপর আমরা কথা বলবো। আমরা জানি সচরাচর আমেরিকার ভিজিট visa 5 বছরের জন্য দেওয়া হয়, যাকে আমরা মাল্টিপল এন্ট্রি visa বলে থাকি। অর্থাৎ আপনি আমেরিকায় বারবার যাওয়া আসা করতে পারেন এই visa নিয়ে। কিন্তু আপনি এই visa পাওয়ার পর 6 মাস, 1 বছর, 2 বছর বা 3 বছর, 4 বছর পর্যন্ত আপনি আমেরিকায় যান নাই, এখন আপনি যেতে চান, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মধ্যে এক ধরনের ভীতি কাজ করছে যে ইমিগ্রেশন আপনাকে আটকিয়ে দেবে। কিন্তু না, ইমিগ্রেশন আপনাকে আটকাবে না, কারণ আপনি visa পেয়েছেন, ভ্যালিড visa আছে আপনার কাছে। এই ভ্যালিড visa থাকা অবস্থায় আপনি যে কোনো সময় আমেরিকা যেতে পারেন, এতে কোনো সমস্যা নেই বা কোনো অসুবিধেও নেই। দ্বিতীয়ত, visa পেয়ে যদি সেই visa ব্যবহার না করেন তাহলে কি হবে? তাহলে কি আপনাকে পরবর্তীতে visa দেবে না? অনেকেই মনে করেন visa দেবে না। এ বিষয়টিও সত্য নয়। আপনি visa পেয়েছেন, কিন্তু আপনি আপনার ব্যস্ততার কারণে যেতে পারেননি। এটা আসলে একদিক থেকে আপনার জন্য ক্রেডিট, কারণ বাংলাদেশের আশেপাশের দেশগুলোর কথা বাদ দিয়ে আমরা যদি উন্নত কোনো দেশের কথা বলি, যেমন usa, কানাডা, সেনজিন বা ইউরোপের বড় বড় দেশের visa আপনি পাওয়ার পরও আপনার ব্যস্ততার কারণে আপনি যেতে পারেননি, এটা আপনার জন্য ক্রেডিট। কারণ এসব দেশের visa পাওয়া অত্যন্ত কঠিন, সবাই পায় না, অথচ আপনি পেয়েও ব্যস্ততা বা অন্য যে কোনো কারণে হোক যেতে পারেননি। তার মানে আপনি আপনার দেশের একজন স্টাবলিশড মানুষ, ভালো মানুষ, বা আপনি এমন কোনো কাজকর্ম বা ব্যবসা বাণিজ্য করেন সেটা ফেলে আপনি কখনো ইউরোপ বা আমেরিকায় স্থায়ীভাবে কিংবা অবৈধভাবে থাকতে চাইবেন না বা অবৈধ সুযোগ সুবিধাও গ্রহণ করতে চাইবেন না, খারাপ কাজের সাথে জড়িত হবেন না, আইন ভঙ্গ করবেন না, দেশের কোনো ক্ষতি করবেন না। যদি চাইতেন তাহলে আপনি visa পাওয়ার সাথে সাথেই, মানে দুই একদিনের মধ্যেই চলে যেতেন। এরূপ অবস্থায় আপনি আবার ভিসার জন্য আবেদন করলে visa অফিসার visa দিতে দ্বিতীয়বারও চিন্তা করবে না বা কার্পণ্য করবে না। কাজেই এই ধারণাগুলো একেবারেই ভুল যে visa পেয়ে না গেলে আপনাকে পরবর্তীতে visa দেওয়া হবে না বা visa পেয়ে আপনাকে যেতেই হবে, এরকম কোনো বিষয় নেই। এটি টোটালি আপনার উপর নির্ভর করে। অনেকে অনেক রকম যুক্তি দিতে পারেন, উদাহরণও দিতে পারেন, হতে পারে সেটা অন্য কোনো কারণে visa রিফিউজ হয়েছে, তবে না যাওয়া বা না ব্যবহার করার কারণে নয়। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার করতে পেরেছি। অ্যাটর্নি জান্নাতুল রুমা, আজকের এই বিষয়টি সম্পর্কে আপনাকে একটু আমি ব্যাখ্যা করেছি, এই বিষয়টি সম্পর্কে আপনার কিছু মতামত জানতে চাই। অ্যাটর্নি জান্নাতুল রুমা।
ধন্যবাদ ভাই আপনাকে। অনেকাংশে আপনি নিজেই এটা নিয়ে আলোচনা করেছেন এবং অনেক সুন্দর করে ডিটেলসে আলোচনাটা হয়েছে। এর সাথে সাথে আমি একটা বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে কি, যদি কেউ visa পাওয়ার পরে না আসে, সামহাও যদি কোনো কারণে আসতে না পারে এবং পরবর্তীতে অনেকে এটা নিয়ে কনফিউশনে থাকে যে কি পরবর্তীতে যদি আবার রিনিউ করার জন্য যদি অ্যাপ্লিকেশন করা হয়, সেই অ্যাপ্লিকেশনটা আদৌ কতটুকু অ্যাকসেপ্ট করবে। তো সেক্ষেত্রে অ্যাকসেপ্টেন্সের পসিবিলিটিটা অবশ্যই রয়েছে, কারণ এটা ডিপেন্ড করা হচ্ছে কি আপনার স্ট্যাবিলিটির উপরে এবং আপনার ওভারঅল সিচুয়েশনের উপরে যে visa টা আপনাকে রিনিউ করবে কি করবে না। শুধুমাত্র যে আপনি ট্রাভেল করেন নাই সেটা কিন্তু কোনো মেজর ইস্যু হয়ে দাঁড়ায় না। আর এছাড়া আমি বলবো আপনি ট্রাভেল না করলে তেমন কোনো প্রবলেম নাই, বাট আপনি যদি একবার ট্রাভেল করেন, ট্রাভেল করে আসার পরে আপনি যে visa র কিংবা যে ক্যাটাগরিতে আমেরিকাতে এন্ট্রি করেছেন এবং সেই ক্যাটাগরিতে মাধ্যমে কি যদি আপনি এই ক্যাটাগরি কোনো ভায়োলেশন করে থাকেন, ফর এক্সাম্পল আপনি যদি B1 B2 visa কিংবা ট্রাভেল visa র জন্য আসেন এবং পরবর্তীতে দেখা গিয়েছে আপনি এখানে হয়তো কোনো রকমের আইডি বানিয়েছেন কিংবা দেখা গেছে আপনি হয়তো কোনো জব করেছেন যেটা হচ্ছে কি ক্লিয়ারলি আপনার ভিসার ভায়োলেশন। এছাড়াও যদি আপনার হয়ে থাকে একটা নির্দিষ্ট যে টাইমের জন্য আপনাকে visa টা স্টে করার জন্য আপনাকে পারমিশন দেওয়া হয়েছে, তার চেয়ে বেশি যদি আপনি স্টে করে থাকেন কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ভিসার ভায়োলেশন। তো এই বিষয়গুলো হচ্ছে কি মেজর হয়ে দাঁড়ায় ভবিষ্যতে আপনাকে visa টা রিনিউ করবে কি করবে না। যদি আপনি এজ লং এজ আপনি আপনার সেই ভিসার ভায়োলেশনটা করেন নাই, সেই ক্ষেত্রে আপনাকে রিনিউয়ালের পসিবিলিটিটা ভালোই থাকবে। শুধুমাত্র যে আপনি ট্রাভেল করেন নাই সেটা কোনো মেজর কোনো ইস্যু হয়ে দাঁড়াবে না। তো সেই ক্ষেত্রে যখন কেউ আসবে তাহলে মেক শিওর করতে হবে তারা যে ক্যাটাগরির মাধ্যমে আসবে সে ক্যাটাগরির জন্য কোনো ভায়োলেশন না হয়ে থাকে।
অনেক ধন্যবাদ অ্যাটর্নি জান্নাতুল রুমা।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।